রাজধানীর মোহাম্মদপুর থানার রায়েরবাজার এলাকায় ফজলে রাব্বি সুমন হত্যাকাণ্ডের প্রধান আসামি মুন্না ওরফে পিচ্চি মুন্নাকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‌্যাব। গত ত্রিশ জুলাই ইসলামবাগ এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে র‌্যাব দুই। বৃহস্পতিবার সকালে র‌্যাব মিডিয়া সেন্টারে এক সম্মেলনে এ তথ্য জানিয়েছেন র‌্যাব দুইয়ের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি খালেদুল হক হাওলাদার। এছাড়া র‌্যাব দুইয়ের সাম্প্রতিক আরও তিনটি সফল অভিযানের তথ্য সংবাদ সম্মেলনে জানানো হয়। গত ষোলোই জুলাই মোহাম্মদপুরের লাউতলায় কিশোর গ্যাংয়ের হাতে নিহত হন আইনশৃঙ্খলা বাহিনীর সোর্স আলামিন। আঠারো জুলাই ভোলা থেকে আসামি দুজনকে গ্রেপ্তার করা হয়। অপরদিকে গুলশান থেকে অপহৃত ষাটোর্ধ্ব নারী মাকসুদা খানম অপহরণের ঘটনায় নরসিংদীর মাধবদী থেকে একজন ও ভাসানটেক এবং পল্লবী থেকে আরও দুই অপহরণকারীকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও র‌্যাব দুইয়ের অভিযানে ভাইরাল হওয়া অস্ত্রধারী সেই যুবককেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন র‌্যাব দুইয়ের অধিনায়ক। র‌্যাব দুইয়ের অধিনায়ক বলেন,
সামুরাই সামুরাই পাওয়া যায়, সামুরাই সহ তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিই, মোহাম্মদপুর থানায় মামলা রুজু করি এবং তাকে অনেক চাপাচাপি করি অস্ত্রটা কোথায় আছে দেওয়ার জন্য, বাট একটা লেভেল পর্যন্ত, এর বাইরে তো আমরা আর চাপ দিতে পারি না, এর লেভেল পর্যন্ত চেষ্টা করে আমরা পারিনি। হয়তো ভবিষ্যতে হয়তো অস্ত্র পাওয়া যাবে। আমরা সে কিছু তথ্য দিয়েছে, আমরা এটার উপরে কাজ করছি, হয়তো আশা করছি অস্ত্রটা উদ্ধার হবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।